একাধিক বিয়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা বারবার এই কথাগুলো বলেছেন। এর মধ্যে বরকত। কোনো পুরুষ যদি মনে করেন আমি যে স্ত্রী নিয়ে আছি ভালো আছি, কিন্তু আরেকটা মহিলা বিধবা হয়ে আছে, তাকে দেখাশোনার কেউ নেই, আপনি তো এমনি তাকে দেখতে পাচ্ছেন না, দেখার সুযোগ নেই, আপনি তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখা যেত প্রত্যেক সাহাবীর দুইজন স্ত্রী, তিনজন, চারজন, এভাবে করে করে অহরহ অগণিত। এটাকে তারা শরীয়তের মানদণ্ডে বিধান রেখে তারা করতেন। আমাদের সমাজটা সম্পূর্ণ উল্টা। প্রথম বিয়ের পরে আর করতে গেলেই তাকে সমাজে বাঁকা চোখে দেখা হয়। একজন আরেকজনকে টিপ দিয়ে বলে, এই যে লোক, এই যে মানুষ, এই যে ওই ভাই, এই যে অমুকে বিয়ে করছেন দুইটা, বিয়ে করছেন তিনটা, বিয়ে করছেন চারটা, এগুলো একটা দুশ্চরিত্র মনে করা হয়। কিন্তু না, আপনি যদি একজন বিধবা মহিলার দায়িত্ব নিতে পারেন, নিতে সক্ষমতা রাখেন, দায়িত্ব নেন, আপনার জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখে দিয়েছেন। কারণ যে মহিলারা থাকতো বিধবা, অসহায়, নিঃস্ব, কিছুই ছিল না তার, এমন একজন বিধবা মহিলার দায়িত্ব নিলেন তো আল্লাহ আপনার প্রতি রহমতের পরশ বিছিয়ে দিবেন। আবার অনেক সময় এমনও আল্লাহ তাআলা বলেছেন, একজন মানুষ গরিব, একজন মানুষ অসহায়, তার সক্ষমতা আছে কিন্তু ভালো কোনো চাকরি বাকরি নাই, এমনদের কাছেও যদি কেউ মেয়ে বিয়ে দেয় অথবা এমন ছেলেও যদি বিয়ে করে, আল্লাহ তাআলা বলছেন এরপরে আমি আমার নিজের রহমতের দ্বারা তাকে আমি সিক্ত করে দেই। সুবহানাল্লাহ। অর্থাৎ যেই পুরুষটা নিজে কষ্টে থাকা সত্ত্বেও আবার আরেকটা মেয়ের দায়িত্ব সম্পূর্ণ নিয়ে নিলেন, আল্লাহ বলছেন তাদের এবার দুজনের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। কোনো বাবা মা যদি তার মেয়েকে আরেকটা ছেলের কাছে বিয়ে দিলেন, তারা এটা বিশ্বাসে রেখেছেন যে সে টাকা পয়সার দিক থেকে পরিপূর্ণ উপযুক্ত না, কিন্তু আল্লাহর উপর ভরসা করে দিলাম ছেলেটা ভালো। আল্লাহ বলছেন যেহেতু এই ভরসা তোমাদের আছে, আমি এই সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে আমি ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। সন্তানদের বিয়ের ক্ষেত্রে আমরা যারা বাবা মা রয়েছি, আমরা যারা দাদা রয়েছি, নানা রয়েছি, আমরা যেন সহজ করি, অত্যন্ত সহজ করতে বলা হয়েছে। নির্ধারিত একটি সময়ে আমরা যেন তাদের বাধ্য করে না দেয় চাকরি হয়ে নেও, আরও টাকা পয়সা ইনকাম করে নাও, এটা সেটা করে নাও। এই মধ্যে যদি কোনো অবৈধ কাজ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, ব্যভিচার হয়ে যায়, তাহলে সেই জন্য আপনিও কিন্তু আসামি হয়ে যেতে হবে। এই জন্য নৈতিক শিক্ষা দিতে হবে, পাশাপাশি নির্ধারিত সময়ে নির্ধারিত বয়সে বিয়ের কাজটাও শেষ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম আন ইয়াকুনু ফাকিরান ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি। যদি তোমরা কোনো ফকিরের কাছে, কোনো অসহায়ের কাছে, কোনো অভাবীর কাছে মেয়ে বিয়ে দাও কিংবা ছেলে বিয়ে করাও, আল্লাহ বলছেন যে আমি ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ তাআলা নিজের করমে, নিজের দয়ায় আমি তাদেরকে ধনাঢ্য করে দেব। সুবহানাল্লাহ। ইউগনিহুমুল্লাহ, এই কথাটা আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য। আল্লাহ বলছেন যে এমন হয় আমি আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে করে দেব। দেখবেন একজন ছেলে যখন বিয়ে করে, এতদিন পর্যন্ত তার চলার মধ্যে শৃঙ্খলা নাই, এখন তিনি শৃঙ্খলার চিন্তা করেন যে আমি তো এখন একা না, আমি আমার নিজের দিকেও লক্ষ্য করতে হবে, আর বিয়ে করেছি তার দিকেও লক্ষ্য করতে হবে। তাহলে একটু কর্মমুখী হই, কিছু একটা করতে শিখি, কিছু একটা কাজ শুরু করে দেই। তখন আল্লাহ তাআলা বলেন তার এই যে কর্ম সক্ষমতা, কর্মক্ষমতা এবং হালালভাবে চলা, আমি তার জন্য সবকিছু আমি রহমত দিয়ে উন্মুক্ত করে দেই। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো কোরআনের বিধানের মধ্যে এটি হলো গুরুত্বপূর্ণ একটি বিধান। আপনাদেরকে আবারও বলছি, বিয়ের বিষয়টা সহজ করতে হবে, কঠিন করা যাবে না। বিয়ের ক্ষেত্রে গরিব, অসহায় এগুলোর দিকে লক্ষ্য করা যাবে না, আল্লাহ তাআলা বরকত দিয়ে পূর্ণ করে দিবেন। বিয়ের ক্ষেত্রে আরো বয়স হতে হবে, আরো চাকরি হতে হবে, আরো ইনকাম করতে হবে, এগুলোর দিকে শর্ত দেওয়া যাবে না, তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন না, আমাদের উপরে বেরাজ হবেন। কিছু মানুষ এমন আছেন বিয়ে করতে চান না, দায়িত্ব নিতে চান না, আল্লাহ তাআলা তার উপরেও গোসা, রাগ। কারণ প্রত্যেকটি পুরুষই তোমাকে নারী গ্রহণ করার মধ্যে যেই রহমত আল্লাহ দিয়েছেন এটা অন্য কিছুর মধ্যে নাই। আপনি দেখবেন আপনার স্ত্রী, সন্তান সবাই আপনার বাড়িতে আছে, প্রত্যেক দিন বাজার করতেছেন, দেখবেন রহমত, সুখ, শান্তি চলছে। কিন্তু সে যদি ছয় মাস কোনো কারণে আপনার বাড়িতে না থাকে, দেখবেন এই ছয় মাস যে খরচ হতো এই খরচগুলো আপনার কাছে জমা আছে, আপনি সেটাও পাবেন না। দেখবেন যে এমন জমা নাই, এমন কিছু নাই, কিন্তু প্রতিনিয়ত আপনি বাজার সদাই করে সবকিছু করেও দেখবেন এটার মধ্যে একটা রহমত আল্লাহ তাআলা দিয়ে দেন, একটা বরকত দিয়ে দেন। মাস শেষে হিসেব করবেন ইনকাম করলেন কত, ব্যয় করলেন কত, সবসময় দেখবেন ব্যয়ের সংখ্যা বেশি যা ইনকাম করেছেন তার থেকে। অথচ আপনি চোর না, ডাকাত না, চাঁদাবাজ না, অন্যায়ভাবে কারো থেকে কিছু করেন না, তারপরেও দেখবেন রহমত এবং বরকত দিয়ে ভরপুর করেন কে? আল্লাহ।